রূপা তার বাবা মায়ের সাথে হরিহরপুর গ্রামেই বাস করত। একদিন তাকে দেখার জন্য তাদের বাড়িতে যায় অনিকেত বাবু ও তার পরিবার।
বাবা, আপনারা কিছু মনে না করলে আমি রূপার কাছে কিছু জিজ্ঞেস করতে চাই। আপনারা যদি অনুমতি দেন, আমি তাকে একটি আলাদা কক্ষে নিয়ে গিয়ে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, কেন নয়, অবশ্যই তুমি রূপার সাথে আলাদা করে গিয়ে কথা বলতে পারো। মা রূপা, তুমি অনিকেতের সাথে তোমার কক্ষে গিয়ে কথা বলো। তোমার কাছে অনিকেত যা যা জানতে চায় তুমি তার সব কিছুর উত্তর দিও। যাও মা, দেরি না করে এখনই তোমরা দুজনে চলে যাও।
হ্যাঁ মা, এখনকার যুগের ছেলে মেয়ে দুজন দুজনে ভালোভাবে জেনে শুনে বিয়ে করাটাই ভালো। তুইও অনিকেতের সাথে তোর ঘরে যা, গিয়েও যা জানতে চাই তুই ওকে বল মা, ঠিক আছে?
হ্যাঁ মা, আমিও চেয়েছিলাম অনিকেত বাবুর সাথে আলাদা করে কিছু কথা বলতে। ভালোই হয়েছে, তাহলে আমি অনিকেত বাবুকে আমার ঘরে নিয়ে যাচ্ছি। এ কথা বলে রূপা অনিকেত বাবুকে তার ঘরে নিয়ে যায়। আপনি এখানে বসুন, তারপরে কথা বলুন। আচ্ছা, আপনাকে কি আমি একটা কথা জিজ্ঞাসা করতে পারি?
হ্যাঁ, কেন নয়, আপনি যা জানতে চান আমার কাছে জিজ্ঞাসা করতে পারেন। কি বলবেন বলুন।
আচ্ছা, আপনার কি আমাকে পছন্দ হয়েছে? যদি পছন্দ হয়েও থাকে তাহলে আপনি শুনে রাখুন, আমি রান্না করতে খুব ভালোবাসি। আপনার বাড়িতে গিয়ে আপনার বাড়ির সকলকে আমি রান্না করে খাওয়াবো।
আপনি এত সুন্দর যে আপনাকে অপছন্দ করার কোনো কথাই আসে না। আর হ্যাঁ, আপনি যেহেতু রান্না করতে ভালোবাসেন, সেহেতু আপনি আমাকে প্রতিনিয়ত নতুন নতুন খাবার রান্না করে আমাকে খাওয়াতে পারবেন। এতে অনেক মজা হবে আমার।
তবে আমার যে একটা ইচ্ছা আছে, আমার অনেক দিনের শখ, আমি একটা ছোট্ট হোটেল খুলবো। আপনি যদি বিয়ের পর আমাকে হোটেল করার অনুমতি দিন, তাহলে আমি আপনাকে বিয়ে করতে রাজি আছি।
আমার পরিবার থেকে তো এমনটা কখনোই মেনে নেবে না। তবে আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি তোমার শখটা নিশ্চয়ই পূরণ করব। তুমি আমার উপর বিশ্বাস করতে পারো।
ঠিক আছে, আমি রাজি। এবার আপনি বলুন, আপনি আমাকে কি জিজ্ঞাসা করতে চান?
না, তেমন কিছু না, তবে জিজ্ঞাসা করতে চেয়েছিলাম যে আমাকে কি তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ, আপনাকে আমার পছন্দ হয়েছে। আর আপনি যেহেতু আমার শখটি পূরণ করতে চেয়েছেন, সেহেতু আমার আর কোনো আপত্তি নেই। অনিকেতের কথা শুনে অনিকেত এবং রূপা বাইরে বেরিয়ে আসে। এরপর দুই পরিবারের সম্মতিতে অনিকেত এবং রূপার বিয়ে হয়ে যায়।
এরপর কেটে যায় বেশ কিছুদিন। একদিন সকালবেলা রূপা তার স্বামীকে বলে, কই গো শুনছো, কোথায় তুমি? তুমি যে বলেছিলে তুমি আমার ইচ্ছে পূরণ করবে, তাহলে তুমি আমার ইচ্ছেটা পূরণ করবে কবে বলো তো? অনেক দিনই তো হয়ে গেল, এখনো তো তুমি তোমার পরিবারের কাছে আমার শখের কথাটি বলনি।
আমি ভাবছি আজ তোমার ইচ্ছার কথা মা বাবার কাছে জানাবো, দেখি তারা কি বলে। যদি তারা তোমার ইচ্ছায় সম্মতি না দেয় তাহলে আমি যেভাবেই হোক তোমার ইচ্ছাটা পূরণ করব অবশ্যই। তুমি মন খারাপ করে থেকো না, আমি বাজার থেকে ফিরে এসে মা বাবার কাছে সব বলবো।
ঠিক আছে, তুমি যা ভালো মনে করো তাই হবে। তুমি যেহেতু আমার ইচ্ছেটার কথা মনে রেখেছো, সেহেতু আমি এখন আর মন খারাপ করে থাকবো না। এরপর অনিকেত বাজারে চলে যায়। আর রাতে বাজার থেকে ফিরে এসে সে তার বাবার সাথে কথা বলে।
বাবা, মা, তোমাদের অনুমতি পেলে আমি তোমাদের কাছে কিছু কথা বলতে চাই। আমি যা বলবো তোমাদের সেই কাজটি করতে হবে। তোমরা দুজনেই শোনো।
হ্যাঁ বাবা, বল, তুই কি বলতে চাস? আমরা শুনছি, তুই যা বলবি আমরা তাই করব। এবার বল দেখি।
বাবা, তোমার বৌমার অনেক দিনের একটা ইচ্ছা ছিল। সে আমাকে তার বিয়ের আগেই বলেছিল যে তার একটা ইচ্ছা আছে, আমি যেন তার ইচ্ছাটা পূরণ করি। আমি তাকে কথাও দিয়েছিলাম বাবা, তার ইচ্ছেটি অবশ্যই পূরণ করতে সাহায্য করব। এখন যে সময় চলে এসেছে, এখন আমার কথাটি রাখতে হবে।
হ্যাঁ, তুই আমাদের বল, আমি আর তোর মা অবশ্যই তোর পাশে আছি।
বাবা, তোমার বৌমার যে ইচ্ছা, সে একটু হোটেল দিতে চায় এবং সে সেখানে রান্না করে মানুষজনকে খাওয়াবে। আমি চাই ওর ইচ্ছাটা যেন পূরণ হোক। তাই আমি বাজারে একটি দোকান দেখে এসেছি যেখানে ওর খাবারের হোটেল খুলবে।
কিন্তু বাবা, আমাদের পরিবারের বৌমাদের যে বাড়ির বাইরে কাজ করতে অনুমতি নেই, সেই আমল থেকে আমরা এই রীতি পালন করে এসেছি। এখন কি তোর বউয়ের জন্য এই রীতি ভেঙে ফেলবো?
সে আমি জানি না বাবা কি করবে তোমরা, কিন্তু আমি আমার স্ত্রীর কথাটা অবশ্যই রাখবো।
যেহেতু তুই ঠিক করে নিয়েছিস যে তুই তোর গিন্নির মনের ইচ্ছে পূরণ করবি, তাহলে আমি তোর পাশে আছি। তুই বৌমার ইচ্ছাটা পূরণ কর। আর রীতিনীতি তো তৈরি হয়েছে, সেগুলো ভেঙে ফেলার জন্য তুই যেটা ভালো মনে করিস সেটাই কর বাবা।
হ্যাঁ বাবা, আমি কালই বাজারে হোটেল খুলবো।
কি গো, কি বললো বাবা মা? তারা কি আমার ইচ্ছেটা পূরণ করতে দেবে?
হ্যাঁ, বাবা মা দুজনকেই তোমার ইচ্ছে পূরণ করার জন্য রাজি আছে। আমি কালই তোমাকে বাজারে একটু হোটেল নিয়ে দেব, সেখানে রান্না করে বাজারে থাকা সকল মানুষকে খাওয়াবে, ঠিক আছে?
শোনো, আমার ইচ্ছা হলো আমি হোটেলের প্রথম দিন সকল লোকজনকে এমনি এমনি ফ্রিতে খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, তুমি যা ভালো মনে করো তাই করো, আমি তোমার পাশে আছি।
তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব, তুমি আমার সব ইচ্ছা পূরণ করছো, আর সত্যি আমি তোমার কাছে অনেক ঋণী।
গিন্নির ছোটখাটো আবদার যদি পূরণ করতে না পারি তাহলে আমি কেমন স্বামী হলাম বলো? আমি যে তোমাকে অনেক ভালোবাসি, আর তাই তোমার প্রতিটি ইচ্ছাই আমার কাছে অনেক মূল্যবান। যাই হোক, কালকে তো তুমি তোমার হোটেল খুলবে, তাহলে তোমার তো অনেক জিনিসের প্রয়োজন হবে, তুমি সেগুলো গুছিয়ে রাখো।
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। এরপর রূপা সেখান থেকে চলে যায়। পরদিন সকাল সকাল অনিকেত এবং রূপা দোকানে চলে যায় এবং রূপা তার হোটেলে সুন্দরভাবে রান্না বান্না করতে শুরু করে আর বেশ অনেক রকম রান্না করে সে টেবিল সাজিয়ে ফেলে। এরপর সে বাজারের সকল লোকদের উদ্দেশ্যে বলতে থাকে, আসুন আসুন দাদা, আসুন দিদি, আজকের খাবারগুলো সবই আপনাদের জন্য ফ্রি। আজ যে আমার স্বপ্ন পূরণ হয়েছে, তাই আমি আপনাদের সকলকে ফ্রিতে খাওয়াতে চাই। আপনারা দয়া করে আমার হাতের রান্না খাবারগুলো খেয়ে বলুন না কেমন রান্না করি আমি।
সত্যি কি তুমি ফ্রিতে সবাইকে খাবার খাওয়াচ্ছ নাকি নাকি মিথ্যে কথা বলছো?
না না, এ কি বলছেন কি, আমি মিথ্যে কথা বলবো কেন? আমি সত্যি আজ নিজের হাতে রান্না করে সবাইকে ফ্রিতে খাওয়াতে চাইছি।
তাহলে তো ভালোই হয়, ফ্রিতে খাবো, তাতে আর এমন কি? তাহলে দাও দেখি কেমন হয়েছে তোমার রান্না, তোমার রান্না খেয়ে দেখি।
এরপর রূপা ফ্রিতে তার হোটেলে সকল লোকজনকে খাওয়ায় এবং সবাই তার রান্না করা খাবার খেয়ে অনেক প্রশংসা করতে থাকে।
বাহ, সত্যি তো তোমার হাতের রান্নার কোনো তুলনা হয় না। তুমি যে আমাদের মুখের স্বাদ ফিরিয়ে এনেছো। আমাদের যখন খাবার খাওয়ার ইচ্ছা হবে তখন আমরা তোমার হোটেলে এসে খাবার কিনে খাবো। হ্যাঁ, আমার কাছেও আপনার খাবারটি অনেক পছন্দ লেগেছে। আমি যে আমার মায়ের হাতের স্বাদ পেলাম এই খাবার থেকে। আমরা বাজারে যত লোক আছি তারা সবাই এখন থেকেই আপনার হোটেলের থেকে খাবার কিনে খাবো।
সত্যি বলছেন, আমার রান্না আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ, আপনার রান্না করা খাবারটি আসলে অনেক সুস্বাদু হয়েছে। আমাদের বাড়িতে যখন কোনো বিয়ের অনুষ্ঠান হবে তখন আমরা আপনাকে এই আমাদের বাড়িতে রান্না করার জন্য ডাকবো।
এরপর লোকগুলো চলে যায়। এরপর থেকে রূপা রান্না করতে থাকে তার হোটেলে এবং লোকজন তার হোটেলে রান্না খেয়ে অনেক পছন্দ করে এবং তার ইচ্ছাটিও পূরণ হয়ে যায়।
শুনছো, একটা সুখবর আছে গো। তোমার রান্নার যে অনেক নাম ছড়িয়ে গিয়েছে, যার জন্য গ্রাম থেকে গ্রামের সবাই তোমাকে বিয়ের অনুষ্ঠান এবং সব অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছে গো রান্নার জন্য।
সত্যি বলছো তুমি? আমাকে বড় বড় বাড়ির বিয়ের অনুষ্ঠানে রান্নার কাজে আমন্ত্রণ জানিয়েছে? সত্যি আমার যে কি আনন্দ হচ্ছে না, আমি তো ভাবতেই পারিনি আমার স্বপ্নটা এভাবে পূরণ হয়ে যাবে আর সবাই আমার তৈরি করা খাবার খেয়ে এত প্রশংসা করবে। আমি সব কিছু করতে চাই এবং সব বাড়িতে গিয়ে এভাবে রান্নাও করতে চাই। এভাবেই রূপার সব স্বপ্নগুলো পূরণ হয়ে যায় এবং রূপা বিভিন্ন বাড়িতে গিয়ে গিয়ে বাবুর্চির কাজ করে এবং সুখে শান্তিতে জীবন কাটাতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।